নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগত। রকমারি রান্নাতে তালের নাম বেশ প্রসিদ্ধ। তাল দিয়ে তৈরি প্রতিটা খাবার সকলের কাছে অমৃতের সমান, কিন্তু তাল থেকে পাল্প বের করে তারপর রেসিপি তৈরি করা বেশ কষ্টসাধ্য। আজ আমি রেসিপির সাথে সাথে কি করে তাল থেকে পাল্প বের করবেন সেই পদ্ধতিও আপনাদের দেখিয়ে দেব। বাজারে এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। আজ আমি এই তাল দিয়ে তৈরি ভীষণই মজাদার একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আর দেরি না করে কিভাবে এই পিঠের রেসিপি তৈরি করতে হয় চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা তাল ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তালের খোসা ছাড়ানোর পালা। আর এই তালের খোসা ছাড়ানো খুবই সহজ। যারা একেবারে রান্না পারে না তারাও এই খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবে। প্রথমে তালের মাথার দিক থেকে অল্প একটু খোসা তুলে নিতে হবে। তারপরে মাথার দিক থেকে তুলে নেওয়া খোসাটা ধরে টান দিলেই পুরোটাই উঠে আসবে। আমি একইভাবে সমস্ত তালের খোসাটা ছাড়িয়ে নেব। কি করে খোসা ছাড়াতে হয় তা আপনারা বুঝতে পেরেছেন। খোসা ছাড়ানোর পর পরবর্তী কাজ হলো সমস্ত তালটাকে তিনটে ভাগে ভাগ করা। আমি যে তালটা নিয়েছি সে তালের ভিতরে তিনটে আঁটি আছে। কিছু তালের ভেতরে দুটো, আবার কিছু তালের ভেতরে একটা করে আঁটি থাকে। তালের ঠিক মাঝখান বরাবর সামান্য একটু প্রেশার দিয়ে দুদিকে টানলেই তাল তিন অংশে বিভক্ত হয়ে যাবে। তালটাকে তিন অংশে বিভক্ত করার পর মাঝখান বরাবর কিছু কালো নোংরা রয়েছে, সেগুলোকে হালকা করে টান দিলেই উঠে আসবে। আমি একইভাবে তিনটে আঁটির মধ্যে যে নোংরাটা লেগে রয়েছে সেটা ফেলে দেব। তাল একটা আঁশযুক্ত ফল, আর এই তালের থেকে পাল্প বের করার জন্য তালকে ভালো করে চটকে চটকে নরম করে নিতে হবে। খুব সহজে তালের থেকে পাল্প বের করার জন্য প্রথমেই তালটাকে একটু মথে নেব। তার জন্য আমি আলাদা একটা পাত্রে একটা তালের আঁটি নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এই কাজটা আপনাদের অবশ্যই করতে হবে, কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, খুব বেশি পরিমাণে জলের ব্যবহার করবেন না। এখানে বেশি জলের ব্যবহার করলে তাল থেকে যে পাল্প বের হবে সেটা ভীষণ পাতলা হবে। প্রায় মিনিট পাঁচেক ধরে মথে নেওয়ার পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন তাল থেকে পাল্প বের হওয়া শুরু হয়েছে। এই পর্যায়ে আরেকটা পাত্রের মধ্যে মথে নেওয়া তালের আঁটিটাকে নিয়ে নিলাম। আমি তালের পাল্প বের করার জন্য এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করেছি। আপনারা এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করতে পারেন, তাছাড়া বাঁশ কিংবা বেতের ঝুড়িও ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিতে মা ঠাকুমাদের তালের পাল্প বের করতে দেখেছি।
এবার আপনাদের এভাবে ঘষে ঘষে তালের থেকে পাল্প বের করে নিতে হবে। তালের পাল্প বের করার সময় আপনাদের হাত যদি একেবারে শুকনো হয়ে যায় তখন সামান্য একটু জল ছিটিয়ে আবারও ভালো করে মেখে তালের পাল্প বের করে নেবেন। আমি একটা আঁটি থেকে ঠিক এতটা পরিমাণে তালের পাল্প পেয়েছি। পাল্প বের করার পর তালের আঁটির অবস্থা ঠিক এই রকম দেখতে হবে। একই পদ্ধতিতে আমি সমস্ত তালের থেকে পাল্প বের করে নেব। তিনটে আঁটি থেকে তালের পাল্প বের করার পর ঠিক এতটা পরিমাণে তালের পাল্প আমি পেয়েছি। সমস্ত তালের পাল্প দিয়ে আজ পিঠে তৈরি করব না, এখান থেকে এক ভাগ তুলে নেব। সমস্ত তালের পাল্প থেকে আমি এক ভাগ তুলে নিয়েছি। এবার একে একে এখানে কিছু উপকরণ ব্যবহার করব। প্রথমে এখানে দিয়ে দিয়েছি ময়দা। আমি এখানে এক বাটি অর্থাৎ দেড় কাপের মতো ময়দা ব্যবহার করেছি। তারপর যে উপকরণটা এখানে ব্যবহার করেছি সেটা হলো সুজি। আমি এক কাপের থেকে কম আর দেড় কাপের থেকে সামান্য বেশি সুজি ব্যবহার করেছি। এরপরে ব্যবহার করব চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে গুড়েরও ব্যবহার করতে পারেন। আমি এখানে যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি তার জন্য দেড় কাপের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টির পরিমাণ বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আজ আমি যে তালের পিঠে তৈরি করব সেটা বানানোর জন্য উপকরণ খুবই কম লাগে। এক কথায় বলা যায় ঘরে থাকা উপকরণ দিয়েই এই দুর্দান্ত স্বাদের পোয়া পিঠে তৈরি করে নেওয়া সম্ভব। এবারে ব্যাটারটা গুলে নেওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবহার করব। এই মিশ্রণটা গুলে নেওয়ার সময় একদম ঠান্ডা জলের ব্যবহারের পরিবর্তে উষ্ণ গরম জল অর্থাৎ উষ্ণ জলের মধ্যে একটা আঙ্গুল দিয়ে টেম্পারেচার চেক করলে তা সহ্য করতে পারবেন, এমন উষ্ণতাযুক্ত জল আপনাদের এখানে ব্যবহার করতে হবে। আপনারা এখানে উষ্ণ গরম জলের পরিবর্তে উষ্ণ গরম দুধেরও ব্যবহার করতে পারেন। এই পিঠে তৈরির জন্য যে ব্যাটারটা তৈরি করব সেই ব্যাটারের কনসিস্টেন্সি খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটার ভালো করে গুলে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এই রেস্টে রাখার ফলে ব্যাটারে যে সুজি ব্যবহার করেছিলাম সেটা দশ থেকে পনেরো মিনিট পর অনেকটাই ফুলে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন সামান্য নুন ব্যবহার করছি। যে কোনো মিষ্টি খাবার বানানোর সময় একটু যদি নুনের ব্যবহার করা হয় তাহলে টেস্ট ভালো আসে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আগের থেকে ব্যাটার অনেকটাই ঘন হয়ে গেছে। পিঠে তৈরির জন্য ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না যেন।
এবার আমি এখানে কিছুটা পরিমাণ মৌরি অ্যাড করলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। মৌরির ফ্লেভার আপনাদের পছন্দ না হলে এখানে স্কিপ করে দিতে পারেন। চলুন এবার রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল ব্যবহার করেছি। আপনারা এখানে সর্ষের তেল বাদ দিয়ে যে কোনো ধরনের তেলেরই ব্যবহার করতে পারেন। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য খানিকটা বেশি পরিমাণে তেলের ব্যবহার করতে হবে। পিঠেগুলোকে ভেজে নেওয়ার জন্য তেলের পর্যাপ্ত পরিমাণে গরম হওয়া প্রয়োজন। ঠান্ডা তেলের মধ্যে ব্যাটার দিলে সে ব্যাটার ফুলে উঠবে না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অবশ্যই হাই টু মিডিয়াম রাখতে হবে। গরম তেলের মধ্যে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেবেন। ব্যাটার দেওয়ার পর দশ থেকে পনেরো সেকেন্ড পর এইভাবে গরম তেলকে নাড়িয়ে নাড়িয়ে পিঠের মাঝখানের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠে খুব সুন্দর করেই ফুলে উঠবে। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। পিঠের এক পাশে যখন সুন্দর একটা বাদামি কালার চলে আসবে তখন অপর পাশটা উল্টে দিতে হবে। খুব বেশি সময় ধরে পিঠেগুলোকে তেলের মধ্যে ভাজার প্রয়োজন নেই, প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যেই একটা পিঠে তৈরি হয়ে যাবে। আমার একটা পিঠে ভাজা কমপ্লিট। এখন আমি তেল থেকে তুলে নেব। আপনারা এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আর অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। আমি একইভাবে আপনাদের আরেকটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। একটা পিঠেও ফোলেনি এমন হয়নি, প্রতিটা পিঠেই গরম তেলে দেওয়া মাত্রই ফুলে উঠেছে। একটা খুন্তি বা চামচের সাহায্যে গরম তেলকে পিঠের মাঝখান বরাবর এইভাবে দিলে পিঠেগুলো খুব সুন্দরভাবেই ফুলে ওঠে। পিঠের এক পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি অন্য পাশটা উল্টে দেব। আপনারা চাইলে গরম গরম ভেজে নেওয়া পিঠেগুলোকে খানিকক্ষণ চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখতে পারেন। চিনি শিরার মধ্যে না রেখেও খেলে ভীষণই সুন্দর খেতে লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আগত নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই এইরকম সুন্দর একটা পিঠে বাড়িতে তৈরি করে আপনারা খেতে পারেন। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।